Bhoot F M, the night comes alive with Grameenphone.
ধন্যবাদ রাসেল ভাই। আমি সাভার থেকে এসেছি। আমার নাম শামীম হোসেন সোহান। আমি একটা প্রাইভেট কোম্পানি সিম্ফনিতে জব করতেছি। তো আমি হলো Savar zone sales executive officer হিসেবে জব করতেছি সাভারে।
ওকে।
তো আমার যেটা ঘটনা ভাইয়া, এটা ঘটছিল দুই হাজার দশ সালের পয়লা বৈশাখের কিছুদিন আগে।
আচ্ছা,
ঠিক আছে, পয়লা বৈশাখের সময়। সেই সময় আমার এটা আমার নানু বাড়িতে ঘটেছে। এটা ওই বাগেরহাট জেলার ফকিরহাট থানার একটা ঘটনা, আটটাকি গ্রামে। বাকিটা আমি আর বললাম না। তো এই সেদিন কি ঘটছে আমি সরাসরি ঘটনা যাই ভাইয়া।
প্লিজ। হ্যাঁ,
thank you. তো সেদিন যে ঘটছে যে গ্রামে কি হয় যে মেলা হয়, বৈশাখী মেলা। বৈশাখী মেলা হওয়ার সময় ওই গ্রামের স্থানীয়রাই ওই মেলায় স্টল দেওয়ার স্টল দেয়, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস স্টল দেয়।
আচ্ছা।
তো আমি আমি যখন নানুবাড়ি যেতাম, তো রাত্রেবেলা মানে চলার জন্য, ঠিক আছে, রাত্রেবেলা চলার জন্য আমাকে কি বলে যে হয় পারিবারিক লোক কেউ অথবা আশেপাশের প্রতিবেশীদের মধ্যে কেউ, মানে রাত্রেবেলা যাতে আমি ঘুরে টুরে ঠিক মতো বাসায় পৌঁছাতে পারি সেই কারণে আমার সাথে কিন্তু থাকতো।
হুম হুম
কিন্তু সেই সময়টা হয়েছে কি, সবাই ওই মেলায় ব্যস্ত থাকার কারণে সেদিন তো সেদিন আর কেউ ছিল না।
আচ্ছা।
আমি আমাদের এক জায়গা থেকে জাস্ট গ্রামের বাড়িতে গেছি, সবার সাথে একটু বসতে হয়, একটু কথা কথাবার্তা বলে, যে একজনের দোকান আছে এক মামা, তার দোকানে বসে কথাবার্তা বলে আমি বাড়ির পথে, বাড়ি কি অনেক রাত হয়ে গেছে, তো রাত প্রায় পৌনে বারোটার মতো, আর গ্রামের রাত তো বুঝিনি রাসেল ভাই কিরকম।
হুম হুম হুম
তো আমি বাড়ির পথে রয়েছি। তো আমাদের বাড়িতে যাওয়ার কথাটা আমি বলতেছি যে কিভাবে যেতে হয়, যে main road main road থেকে একটা ইটের সলিং পড়বে, ইটের সলিং থেকে বাম দিকে গেলে আবার পাকা রাস্তা, কিন্তু দুই পাশে হলো বাগান, ইভেন কি মানে কিছু কিছু দূরে আপনার বাড়ি ঘর আছে, তারপর আমাদের বাড়ির এরিয়া শুরু হয়, আমার কিছু আত্মীয় স্বজনের বাড়ি আছে।
আচ্ছা। হুম হুম জি।
তো আমি ওই মেইন রোড দিয়ে চলে আসছি, তো ততক্ষণ সবকিছু নর্মাল, ঠিক আছে, সবকিছু নর্মাল ছিল। ইভেন কি বলে যে আমার কাছে সেই বলতে খুব ই হবে, আমার কাছে চার টাকা ছিল, আর গ্রামে একটা চানাচুর পাওয়া যায় খুব মজার, আমি ওটা খাই।
হুম হুম হুম
তো আমি দুই প্যাকেট দুই টাকা দামের চানাচুর, মধুবন চানাচুর, ওটা আমি কিনে নিলাম। মানে আমি খেতে খেতে তারপর বাসা যাবো, আর জ্যোৎস্না রাত ছিল এবং রাস্তাটা দেখা যাচ্ছিল।
আচ্ছা।
তো ওইখানে আমাদের ওই রাস্তাতে গ্রামের মানুষ সচরাচর বলে থাকে যে ওই রাস্তা দিয়ে মানে দুইটা জিনিস, একটা হলো দুইটা সাপের আনা যাওয়া আসা আছে ওইখানে রাত্রেবেলা, আর হলো এই যে ভয়টা, প্যারানর্মাল ভয়টা।
হুম আচ্ছা। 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 হুম
তো আমি আমার কাছে টর্চ ছিল না, ঠিক আছে, আমি চানাচুর খেতে খেতে চাঁদের চাঁদের আলোতে দেখে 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 যাচ্ছি।
হুম
তো যেতে যেতে ওখানে কোনো মানে তিনটা জিনিস পড়ে, যে রাস্তায় যেতে তিন রাস্তার মোড় সহ একটা কালভার্ট পড়ে, তিন রাস্তা, এবং তার কিছু দূর গেলেই তা আপনার একটা পুরানো ব্রিটিশ আমলের পুকুরে, যেটা আমাদের নানু বাড়ি, আমাদেরই পুকুর, ওই পুকুর পড়ে, এবং তারপরে পুকুরের সাথে একটা কবরের, আমাদের পারিবারিক কবরস্থান আমার নানুদের, তার কবরস্থানের অপোজিট সাইডে বিশাল একটা বাঁশবাগান আছে, যেখান থেকে মানুষ আসলে অ্যাকচুয়ালি ভয় পায়।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো এটা অনেক আগে থেকেই শুনে আসতেছি, ছোটবেলা থেকেই।
আচ্ছা।
তো আমি ওইভাবে পথ ধরে হেঁটে যাচ্ছি, বাসায় বাসায় যাচ্ছি।
হুম হুম
তো যখনই আমি ওই তিন রাস্তার মোড়ের কালভার্টের কাছে আসছি, তখন ওই খুলনার ভাষা তো আর ঢাকার ভাষা তো একরকম হবে না একটা।
হ্যাঁ, না, ডেফিনেটলি না।
তো আমাকে ওইখানে ওই রকম রাত্রেবেলায় বারোটা সোয়া বারোটার দিকে আমাকে রাত্রেবেলায় ঠিক ঢাকার ভাষায় আমাকে একজন মানে পেছন থেকে ডাকতেছে, ওই কই যাস?
হুম হুম
আমি না দাঁড়াই গেছি। তো এখানে কাজল নামে একটা মামা ছিল প্রতিবেশী, তো উনি সবসময় আমাকে পৌঁছায় দিত।
আচ্ছা।
তো আমি কতক্ষণ দাঁড়াই, কিন্তু ওনারা তো মেলায় ব্যস্ত, আমি এটা জানি, তার স্টল নিয়ে তাদের ব্যস্ত, তার স্টল করতেছে।
হুম হুম
তো আমি কতক্ষণ দাঁড়ানোর পর আমি বললাম, কে কাজল মামা? তখন কোনো কথা, কোনো অ্যান্সার আসতেছে না।
হুম হুম
থাক, আমি যাই। তো এরপরে যাচ্ছি, যখন আমি পুকুরের কাছাকাছি এবং একটা কনস্ট্রাকশনের বাড়ি, মানে বাড়ি বানাচ্ছিল একজন, ঠিক আছে, রাস্তার অপোজিট সাইডে, মানে পুকুরের অপোজিট সাইডে।
হুম হুম জি।
তো পুকুরের কাছে যখন আসছি, তখন সেম আরো ভরা কণ্ঠে যে ওই কই যাস, এটা বললে তখন আমি একটু ভয় পেয়ে দাঁড়ায় যাই।
হুম হুম
দুই ধরনের ভয় পাই, দুই ধরনের ভয় পাই কি, মানে মানে আমার মামারা তো এখানে রাজনীতি রাজনীতি করে, তো এই রাজনীতি করার কারণে অনেক শত্রুপক্ষ থাকে, তাদের হামলা হইতে পারে, গ্রামে তো জানেনই পিছন থেকে এই সমস্ত জিনিসগুলা ঘটতেছে।
খুবই স্বাভাবিক। হুম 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 আচ্ছা। হুম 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 আপনার মাথার মধ্যে তখন এই সমস্ত জিনিসপত্রগুলো ঘুরছে।
আর একটা জিনিস ঘটতেছে, ওই যে ভয়টা, মানে ভয়, মানে দুইটা মিলায়, মানে বলবো না কম বেশি, মানে দুইটাই আমার কাছে মানে ই লাগতেছে।
হুম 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 হুম
তো আমি বেশ কয়েক অনেকক্ষণ দাঁড়ায় থাকলাম, প্রায় তিন সাড়ে তিন মিনিট, সাড়ে তিন মিনিট দাঁড়ায় চুপচাপ দাঁড়ায় থেকে একটু মানে কয়েক কদম হাঁটলে ওই যে কবরস্থানটা আর ওই বাঁশবাগানের মাঝখানে।
আচ্ছা। হুম হুম
এবং আমি একটা জিনিস বলতে ভুলে গেছি যে আমাদের যে কবরস্থানটা আছে, কবরস্থানের অপোজিটে যে বাঁশবাগানটা, ওইখান থেকে ব্রিজের মতো করে একটা মানে বাঁশ গেছে, যেটা কবরস্থানকে ছুঁয়ে।
হুম হুম
তো আমি যখন কয়েক কদম পার হয়ে যখন আমি আসছি, মানে কবরস্থান মাঝখানে রাস্তা, আমি উপরে বাঁশটা আর ওই পাশে হলো বাঁশবাগানটা, ঠিক তখন আমাকে বললো, এই তরে না বললাম এদিকে আইতে, তুই কই যাস?
হুম হুম আচ্ছা।
হুম
এইভাবে বললে তখন এই কথাটা কিভাবে আসছে, না পিছন থেকে, না পাশ থেকে, না সামনে থেকে, না ডান সাইড থেকে, মানে চারিদিক থেকে আসলো কথাটা, আওয়াজটা চারিদিক থেকে আসলো।
হুম
আর কেন যেন আমার মানে চোখটা মানে উপরে চলে গেল। তখনই আমি দেখি কি যে ওই বাঁশের নিচে আমি দাঁড়ানো, প্রায় বারো তেরো ফিট উপরে বাঁশের নিচে দাঁড়ানো, আর ওই যে হাত এবং পা, হাঁটু আর হাঁটু হাত ধরে যেভাবে মানে কেউ বসে থাকে, কেউ বসে থাকে একদম মানে বডি মিলায়, তো ওই আর ফেসটা একেবারে সমান, ফেসটা একেবারে সমান, মানে মনে হবে কি ওইখান থেকে কিছু বের হয়ে আসবে না।
হুম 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 আচ্ছা, হুম হুম
কিন্তু আমি যেটা দেখলাম, আমি তাকানোর পর যে মানে দেখলাম কি যে লাল, মানে কোনো চোখের মনি নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট লাল একটা রক্ত, মানে ব্লাড, জাস্ট এ ব্লাড, ব্লাডের চোখ এবং জিহ্বাটা একদম রক্ত, মানে জিহ্বাটা বের হয়ে আসলো এবং টপ টপ করে রক্ত পড়তেছে।
হুম হুম
আমার গায়ে না, আমার মানে কোথায় পড়তেছে সেটা আমি খেয়াল করি নাই, কিন্তু টপ টপ করে রক্ত পড়তেছে।
আচ্ছা,
রক্ত পড়া থাকলে সেটা দেখে মানে আসলে আমি লাইফ ফার্স্ট টাইম এরকম জিনিস দেখলাম তো, মানে ওই সময় আমি মানে হামাগুড়ি দিয়ে না, এইভাবে বসে আছে, জাস্ট হাত হাত পা করে এইভাবে বসে আছে, মানে মনে হচ্ছে কি আমার দিকে তাকা, মানে আমার দিকে তাকানো সমানটা।
এবং হামাগুড়ি দিয়ে আসছিল মনে হয় আপনার সামনে না? মানে হাত দুটো বাঁকা করে ঝুলিয়ে। হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আর ওইখান আমি যখন তাকালাম তখন ওই কালো মানে ওই কালো থেকে চোখ দুই মানে চোখ দুইটা লাল হয়ে গেল আর এই জিহ্বাটা বের হয়ে আসলো।
হুম হুম
তখন আমি মানে আমি জানি না আমি মানে ওই সময় মানে মানে সেন্সটা কিরকম ছিল আমার, আমি এটা বলতে পারবো না, জাস্ট এইটুক মনে আছে আমি এইটুক বলছিলাম যে তুই থাক আমি গেলাম, এটা বলে আমি দৌড় দিছি। দৌড় দেওয়ার পর আমাদের মানে ওই কেয়ারটেকার ছিল, আমাদের বাড়িতে দেখাশোনা করতো উনি আমরা না থাকলে।
হুম হুম
তো ওই কেয়ার, আমি যখনই দৌড়ায় উঠানে ঢুকছি তখন আমি কেয়ারটেকার দেখে একটা চিৎকার করে মানে সেন্সলেস হয়ে যায়, ন্যাচারালি সেন্সলেস হয়ে যায়। এবং পরদিন ঘুম থেকে সকালে যখন উঠি তখন দেখি আমার গায়ে অনেক জ্বর, অনেক জ্বর ছিল।
আচ্ছা, হুম হুম
জ্বর থাকার পর এবং সবার সাথে শেয়ার করলাম বিষয়টা, মানে এই এই কি হয়েছে, এই এই ঘটনা হয়েছে, এরকম এরকম আমি দেখে ভয় পাইছি। তো সবাই বললো যে হ্যাঁ কিছুদিন ধরে আবারও ভয় পাচ্ছে, মানে আগে ভয় পাইতো, কিছুদিন ধরে আবারও ভয় পাচ্ছে। এই এই গেল সেদিন ঘটনা, সবই নর্মাল, সবই নর্মাল।
হুম হুম হুম
তো তার ঠিক কিছুদিন পর আমি রাত্রেবেলা ওই জানলার জানলার পাশে বসা, জানলার পাশে বসে গান হেডফোনে গান শুনতেছি।
হুম হুম ওইখানেই?
না না ওইখানে না, আমার বাসায়, বাসায় না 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 ওইখানেই, ওইখানেই ওইখানে গ্রামেতেই, নানু বাড়িতেই আমি জাস্ট ওই কি বলে যে গান শুনতেছি।
ঢাকায় ঢাকায়? আচ্ছা, ওইখানে, সেটাই বলছি, হ্যাঁ।
তো এটার ঘটনা হলো যে ছোটবেলায় যখন আমি যে বলছিলাম যে আমি ঢাকায় ছিলাম, তো ওই হাজারিবাগে, তো ওইখানে আমার এক দাদি ছিল, উনি মারা গেছে দুই হাজার দুই সালে, আর এই ঘটনাটা বলছি আমি দুই হাজার দশ সালের।
হুম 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 হুম
তো কেন এটা রিলেটেড আমি এটা বলতে পারবো না, ঠিক আছে। তো ওই আমি বসে গান শুনতেছি, তো আমাদের বাড়ির মানে জানলা দিয়ে উঠান, উঠানের পরে একটা রাস্তা গেছে, এটা খাল, খালের দিক চলে যায়, বাগান দিয়ে খালের দিক চলে যায়।
হুম
তো আমি মেইন রোড থেকে দেখতেছি কি যে মানে মানে না, আমি কানে হেডফোন হঠাৎ করে তখন বললাম যে হঠাৎ করে দেখি সব কেমন যেন গ্রে গ্রে হয়েছে। আমি বুঝতে পারতেছি আপনার শার্টের কালার ব্লু, বাট কিন্তু গ্রে আমি দেখতে পাচ্ছি, মানে পাতার কালার গ্রিন বাট গ্রে মনে হইতেছে, গ্রে গ্রে।
আচ্ছা।
ঠিক সেই মুহূর্তে দেখি উনি একটা লাঠি ভর করে হাঁটতো, একটা লাঠি, বড় লাঠি।
আচ্ছা।
দেখি কি স্পষ্ট তাকে বোঝা যাচ্ছে, অন্ধকার, তারপরও তাকে বোঝা যাচ্ছে সেই দাদি যে কখনোই ওই মানে বাগেরহাট ফকিরহাট খুলনা কোথাও যায়নি, সে হাজারীবাগের জন্ম, হাজারীবাগেই মৃত্যু।
হুম হুম
সে ওই ভর দিয়ে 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 ওই খাল মানে খালের দিক চলে গেল, বাগান হয়ে খালের দিক চলে গেল। আমি তাড়াতাড়ি জানলা টালনা বন্ধ করে দিয়ে, মানে ওই মুহূর্তে তাড়াতাড়ি জানলা টালনা বন্ধ করে দিয়ে আমি জাস্ট শুয়ে পড়লাম। সকালবেলা আমি আম্মুকে বললাম, আম্মু এরকম এরকম আমি দেখছি। আম্মু তো বলে অ্যাজ ইউজুয়াল যে এগুলা কিছু না, তুমি এখানে এখানে আসছো, এই গ্রামের তোমার পরিবেশ ই হচ্ছে না, তুমি ঢাকায় চলে যাও, তোমার পড়াশোনা আছে, তুমি ঢাকায় চলে যাও।
আচ্ছা।
আমি ঢাকায় চলে আসলাম, নর্মালি চলতেছিলাম, এমনি পড়াশোনা করা, এদিক ওদিক যাওয়া, এগুলো নর্মালি নর্মালি চলতেছিলাম। কিন্তু এটা জাস্ট এক বছর একটা গ্যাপ গেছে, এক বছরের ভিতর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, নাথিং, মানে এরকম কোনো কিছুই হয়নি, মানে যেটা মানে আমি নোটিস করব।
হুম কিচ্ছু হয়নি। আচ্ছা
ঠিক দুই হাজার বারো সালে জাস্ট ফ্যামিলির সাথে একটা কথা কাটাকাটি নিয়ে আমি বের হয়ে যাই বাসা থেকে। বের হয়ে যাওয়ার পর আমি আর কি বলে যে আমি এক আমার এক বড় ভাইয়ের বাসায় যেয়ে থাকি। তাদের বাসাটা অনেক পুরানো, অনেক পুরানো, এই মানে এটা হাজারীবাগে, এটা অনেক পুরানো, পাবেল ভাই।
আচ্ছা।
তো পাবেল ভাইয়ের বাসায় যেয়ে থাকি। তো অনেক কাছে শুনি পাবেল ভাই আবার একটু মানে জিকির টিকির করতো, অনেক কিছু জিকির টিকির করতো।
হুম
তো পাবেল ভাইয়ের মুখে শুনতাম, আরো কয়েকজনের মুখে শুনতাম যে তাদের বাসা অনেক পুরানো, কিছু গাছগাছালি আছে, মানে গাছের বাড়ি বলতো, তো গাছের বাড়ি আছে, তো ওই কি বলে যে ওইখানে অনেক কিছু অনেকে দেখে, আন্টি বলে মানে তার মা, আমার যে আন্টি পাবেল ভাইয়ের মা, উনি দেখছে, পাবেলের বড় ভাবি দেখছে।
হুম হুম
তো যেটা আমার যেটা আমি দেখছি যে একদিন দেখি কি যে ওই মশারি টাঙায় ঘুমায় আছি, পুরানো বাড়ি যেহেতু মশারির উপর উপরটা একটু বেশি, গাছপালা আছে, তো ঘুমায় আছি, তো মশারি টাঙানো, তো দেখলাম মানে হঠাৎ করে মানে ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পর আমি দেখি কি যে খাটো, পেটটা অনেক বড়, মানে মানে বলবো কি একদম খাটো কিন্তু পেটটা অনেক বড়।
আচ্ছা।
মাথাটাও মানে পেটের থেকে, মাথাটা পেটের থেকে আরো বড়, এরকম মানে যে আন্টি আছে আন্টির রুমে ঘুরতেছে।
হুম হুম। আচ্ছা।
আমি এখান থেকে পুরানো বাড়ি তো মানে উকি দিলেই দেখা যাচ্ছে, আমি এরকম ঘুরতেছে। তখন আমি পাবেল ভাইরে মানে আমি পাবেল ভাই দেখেন ওইটা কি, পাবেল তো ঘুম, পাবেল ভাই দেখেন ওইটা কি।
হুম।
তো পাবেল ভাই না হাসতেছে, হাসতে হাসতে বলতেছে কি যে এরকম কিছু না, আমাদের বাসায় থাকলে এরকম অনেক কিছুই দেখা, এরকম অনেক কিছুই দেখা যায়। তখন আমি যে পুরানো এগুলো তাকে বলি নাই, আমি শেয়ার করলাম যে হইতে পারে অনেক কিছু, কিন্তু আমাদের বাসায় থাকলে এরকম অনেক কিছুই দেখা যায়, এটা পুরানো আমলের বাড়ি, ঠিক আছে, আমাদের বাসায় এরকম অনেক কিছুই ঘটনা ঘটে, এরকম দেখা যায়। তা গেল ওইখানে ওইরকম এভাবে চলে গেল, ওইখানে থাকলাম। এরপর এরপর আর কিছু দেখলাম না। আরেকদিন যেটা হয়, আমি ওখান থেকে চলে আসলাম, একটা ম্যাচ ভাড়া করে চলে আসলাম। ম্যাচ ভাড়া করে চলে আসার পর ওই কি বলে যে ম্যাচে, তা আমরা তিনজন ছিলাম, ম্যাচে আমরা তিনজন ছিলাম। তো তিনজনের মধ্যে একজনের নাম ছিল সুমন, হুম সুমন। তো সে সে আমাদের রান্না বান্নার বিষয়টা দেখতো, আমরা কেউ রান্না বান্না পারতাম না, সে আমাদের রান্না বান্নার বিষয়টা দেখতো। তো সে হঠাৎ করে একদিন নাই, একদম নাই নাই। তার বাড়ি ছিল বরিশাল। তো ওই বরিশালে আমরা আমরা বরিশালে আমরা এই কন্ট্যাক্ট করলাম যে আচ্ছা হঠাৎ করে সুমন বাজারে গেছে কেন নাই, মানে বেশ কয়েকদিন পর, চার পাঁচ দিন পর। তখন আমরা বললাম যে সুমন সুমন তো দুই বছর আগে মারাই গেছে।